আপনারা দেখছেন Dhaka Beijing express. Channel 24 ও চায়না মিডিয়া গ্রুপের যৌথ আয়োজনে থাকছে চীন ও বাংলাদেশের নানা খবর। এই বিশ্বে দুর্দান্ত গতিতে এগিয়ে চলা দেশ চীন। প্রযুক্তি ও সংস্কৃতিতে ক্রমাগত বিশ্ব দরবারে ছাপ ফেলছে দেশটি। দেখছে অভিন্ন এক ভবিষ্যতের স্বপ্ন। বাংলাদেশের সাথে চীনের বন্ধুত্বের পথ চলা ৫ দশকের। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের নানা খাতে এগিয়ে চলার গল্প বলবো আমরা, তুলে ধরব সংস্কৃতির নানা দিক। দর্শক, স্বাগত জানাচ্ছি আমি রওজায়ে জাবিদা ঐশী। চীনা পণ্যে আরও ১০০% শুল্ক বাড়িয়ে ২৪৫% করেছে যুক্তরাষ্ট্র। এমন সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে বেইজিং। অভিযোগ, বৈশ্বিক অর্থনীতিকে বিপদের দিকে ঠেলে দিচ্ছে ডোনাল্ড ট্রাম্প। এদিকে আলোচনার মধ্য দিয়ে শুল্ক জটিলতার সমাধান না করলে ১০০-র বেশি মার্কিন পণ্যে শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছে ইউরোপীয় ইউনিয়ন।
Interest rates are probably down. They scatter, but doing very well.
শুল্ক সংঘাতে তলানিতে ঠেকেছে চীন যুক্তরাষ্ট্র সম্পর্ক।
It's been amazing.
বছরের শুরুতে চীনা পণ্যে অতিরিক্ত ২০% শুল্ক চাপায় Washington.
Day yesterday. There'll always be transition
এরপর বেইজিং পাল্টা পদক্ষেপ নিলে আরও আগ্রাসী হয় ট্রাম্প প্রশাসন। শুরু হয় শুল্ক বৃদ্ধির প্রতিযোগিতা।
to Congress for that.
ক্রমবর্ধমান এই প্রতিযোগিতায় নতুন করে চীনা পণ্যে আরও ১০০% শুল্ক বাড়ানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র।
We'd love to be able to work a deal.
এতে মার্কিন মুলুকে ২৪৫% পর্যন্ত শুল্ক গুনতে হবে বেইজিংকে। হোয়াইট হাউসের এমন প্রতিশোধমূলক পদক্ষেপের নিন্দা জানিয়েছে চীন। অভিযোগ, একের পর এক অর্থনৈতিক নীতির লঙ্ঘন করছে ডোনাল্ড ট্রাম্প।
我们坚决反对美国 搞关税壁垒和 贸易这种做法是损人不利己，
চীন তার দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধি আর অর্থনৈতিক অগ্রগতির বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। তবে যুক্তরাষ্ট্র যা করছে এতে তাদের কোনো উপকার তো হচ্ছেই না, বরং অন্যদের ক্ষতি করছে।
既违背 了经济 规律和世
ট্রাম্পের এমন সিদ্ধান্ত বিশ্ব অর্থনীতির উন্নয়নে বাধা তৈরি করছে।
界贸易的原则，对世界经济秩序。
ট্রাম্পের হুটহাট শুল্কারোপের সিদ্ধান্তে নাখোশ ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোও। তাই বাণিজ্য আলোচনা সফল না হলে যুক্তরাষ্ট্রের কয়েকশো পণ্যে পাল্টা শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে ২৭ দেশীয় জোটটি। বিশ্লেষকরা বলছেন, এভাবে চলতে থাকলে দীর্ঘস্থায়ী টানাপোড়েনে পড়বে বৈশ্বিক বাণিজ্য। এর আগে ৭৫টির বেশি দেশের ওপর আরোপিত শুল্ক ৯০ দিনের জন্য স্থগিতের সিদ্ধান্ত নেয় ওয়াশিংটন। তবে এই তালিকায় নেই চীন।
চলতি বছর পালিত হচ্ছে চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী। আর এ উপলক্ষে সম্প্রতি বাংলা বর্ষবরণের দিন বাংলাদেশকে চোখ ধাঁধানো এক ড্রোন শো উপহার দিল ঢাকার চীন দূতাবাস। বাংলাদেশের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় আয়োজিত এই ড্রোন শো নজর কাড়ে লাখো বাঙালির।
বাংলাদেশ সময় ঘড়ির কাঁটা ঠিক সন্ধ্যা ৭টায়। রাজধানীর সংসদ ভবনের সামনের আকাশের দিকে তাকিয়ে লাখো উৎসুক চোখ। অপেক্ষার পালা ফুরোতেই আকাশে ভেসে ওঠে রঙিন ঝলমলে ছবি। ফুটে ওঠে খাঁচা থেকে মুক্ত হয়ে বেরিয়ে আসা পায়রা। একে একে ফুটে ওঠে ছাত্র জনতার আন্দোলনে বুলেটের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো আবু সাঈদ, পানির বোতল হাতে মুগ্ধ ২৪-এর বীর এবং ফিলিস্তিনের জন্য প্রার্থনা। দেখা যায় বাংলাদেশ চীন বন্ধুত্বের শুভেচ্ছা বার্তাও। নতুন বছর নতুন বাংলাদেশ থিমে এবারের বাংলা নববর্ষ উদযাপনে বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হয়েছে এই ভিন্নধর্মী ড্রোন শো। চীনা দূতাবাসের সৌজন্যে বাংলাদেশ সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় আয়োজন করেছে এই প্রদর্শনীর। চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী উপলক্ষে বর্ষবরণের দিন এই প্রদর্শনীটি উপহার দিল চীন। নজরকাড়া ড্রোন শোতে ব্যবহার করা হয় চীনা প্রযুক্তিতে তৈরি ২,৫০০ বিশেষ ড্রোন। ১৫ জনের একটি টিম তাদের দীর্ঘ প্রস্তুতি শেষে বাংলাদেশে মানুষের সামনে উপস্থাপন করেছে এই শো। তুলে ধরা হয়েছে বাংলাদেশের নানা ঘটনা, আবহ ও সাংস্কৃতিক উপাদান।
中国和孟加拉建交50周年，恰逢今天是孟加拉新年。
চলতি বছর চীন ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী। আজ পয়লা বৈশাখ, বাংলা নববর্ষ। বাংলাদেশের চীনা দূতাবাস আর বাংলাদেশের সংস্কৃতি মন্ত্রণালয়ের আমন্ত্রণ পেয়ে আমরা এখানে এসে বড় আকারে শো করেছি। আমাদের চীনের বৈদেশিক সংস্কৃতি গ্রুপও বহু বছর ধরে আন্তর্জাতিক সংস্কৃতি বিনিময় করে আসছে। আশা করি ভবিষ্যতে আমরা বাংলাদেশের সাথে আরও বেশি সংস্কৃতি বিনিময় করতে পারব।
是包括无人机的表演以及其他的所有的文化演出展览方面的交流。谢谢。
বাংলাদেশের মানুষের জন্য এমন একটি শো উপহার দিতে পেরে খুশি কারিগরি দলের সদস্যরাও।
এই ২,৫০০ ড্রোন চীনের অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি দিয়ে নির্মিত হয়েছে। এ প্রযুক্তি পুরোপুরি চীন গবেষণা করেছে। চিপ থেকে শুরু করে উৎপাদন, গবেষণা, নকশা আর চূড়ান্ত উপস্থাপনা পর্যন্ত সব কার্যক্রম চীনা দল সম্পন্ন করেছে। চীন ও বাংলাদেশ কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী উপলক্ষে আমরা চীনের প্রযুক্তিবিদদের প্রতিনিধি হিসেবে বাংলাদেশে এসে বাংলাদেশি জনসাধারণকে শুভকামনা জানাতে পেয়ে খুবই খুশি।
এই ড্রোন শোতে প্রধান অতিথি ছিলেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, বিশেষ অতিথি ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, বিভিন্ন দেশের রাষ্ট্রদূত ও কূটনৈতিক প্রতিনিধি সহ সরকারি ও বেসরকারি দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা।
Bangladesh, China, China, Bangladesh friendship.
Long live! Thank you, thank you. It is one of the most
Drone show দেখে সাধারণ মানুষের অভিব্যক্তিতে মুগ্ধ হন চীনা রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. সামনের দিনগুলোতেও বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
আমাদের এই চীনের যৌথ প্রচেষ্টায় আজকে এই মনোমুগ্ধকর প্রদর্শনী সবাই উপভোগ করেছে। চীনের রাষ্ট্রদূত হিসেবে আজ আমি গর্বিত। জুলাই অভ্যুত্থানের পর নতুন বাংলাদেশের সঙ্গে সবসময় পাশে আছে চীন।
new Bangladesh.
চীনা দূতাবাসের এই উপহারে ধন্যবাদ জানান বাংলাদেশের সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। সামনের দিনগুলোতে চীন ও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় আরও বাড়বে বলে প্রত্যাশা তার।
মানে আমি প্রথমে প্রস্তাবটা করেছি, আমি ঠিক নিশ্চিত ছিলাম না যে এই প্রস্তাবটা এত দ্রুত বাস্তবায়িত হবে। শোনা মাত্রই উনি একবারে বলেছেন let's do it.
এই ড্রোন শো কেবল বিনোদন নয়, বরং এটি বর্তমান সময়ের গুরুত্বপূর্ণ বার্তাও বহন করেছে। গণ আন্দোলন, মানবিক বিপর্যয় এবং ভবিষ্যৎ নিয়ে জাতির আশাগুলোকে মেলে ধরেছে মুক্ত আকাশের সুবিশাল ক্যানভাসে।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। বাংলাদেশের অনেক শিক্ষার্থী চীনে পড়াশোনা করছেন, আবার চীনা অনেক শিক্ষার্থীও বাংলা ভাষায় অধ্যয়ন করছেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরকে ঘিরে চীন ও বাংলাদেশ নিয়ে এই শিক্ষার্থীরা কি ভাবছেন, তাদের কথা উঠে আসে সিএমজি বাংলাকে দেয়া সাক্ষাৎকারে। বেইজিং থেকে জানাচ্ছেন ইয়াং চিচেন অনুপমা।
সম্প্রতি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস চীন সফর করেছেন এবং সফরের ফলপ্রসূ ফলাফল অর্জিত হয়। দুদেশের ফলপ্রসূ সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে। তাহলে ইউনূসের সফর সম্পর্কে চীন ও বাংলাদেশের বিশেষজ্ঞ, পণ্ডিত এবং শিক্ষার্থীদের কোন মন্তব্য রয়েছে? ডক্টর ইউনূসের বক্তৃতা থেকে বেইজিং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তার গভীর মানবিক অনুভূতির পরিচয় পান। তারা জানান, চীন ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্বপূর্ণ আদান প্রদানে নিজেদের অবদান রাখবেন।
আসলে আপনি তো দেখেছেন যে এখানে আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রী আছে, আমাদের চীনা ছাত্রছাত্রীরাও আছে। তারা খুব ভালোভাবে বাংলা এখন শিখছে এবং বাংলা শেখার উপরে অনেক শখ। এবং আমাদের বাংলাদেশের ছাত্রছাত্রীরা তারা খুব ভালো চাইনিজ চীনা ভাষা বলতে পারে এবং তাদের নিজের ক্ষেত্রেও অনেক কিছু কাজ করছে। এই জন্য আমার মনে হয় পরে ভবিষ্যতে আরও বিনিময় তো থাকার কথা এবং আমার মনে হয় চিরদিন থাকবে।
প্রশ্ন উত্তর পর্বে চীনের বাংলা ভাষার একজন শিক্ষার্থী ডক্টর ইউনূসকে আদর্শ শিক্ষার মতো সম্পর্কে মন্তব্য করতে অনুরোধ করেন।
尤努斯教授他确实是一位
doctor Muhammad ইউনূসের শিক্ষার দর্শন হল প্রতিটি ব্যক্তির দিকে মনোযোগ দেওয়া। বর্তমানে কলেজ ছাত্রদের উচিত নিজেদের বিশ্বাসকে দৃঢ় করা এবং স্বপ্ন সম্পর্কে স্পষ্টভাবে জানা।
求的东西到底是什么？
অনেক শিক্ষার্থী বাংলাদেশ থেকে চীনে এসেছেন। তারা নিজেদের আগ্রহের ক্ষেত্রগুলিতে চীন বাংলাদেশ সহযোগিতার সম্ভাবনা সম্পর্কে জানতে আগ্রহী।
আমি বলবো যে আমি আমার ফ্রেন্ডসদেরকে অবশ্যই রেকমেন্ড করবো চায়নাতে এসে পড়ালেখা করার জন্য, because first of all এখানে আমাদের পড়াশোনার রিসোর্সেস অনেক বেশি থাকবে, অ্যান্ড then অনেক অপরচুনিটিস থাকবে, অ্যান্ড দ্বিতীয়ত দুই দেশের বন্ধুত্ব আরও বাড়বে যদি আমাদের স্টুডেন্টস আরও বেশি বাংলাদেশ থেকে চায়নাতে আসে। অ্যান্ড then তারপরে ব্যাক করেও আমরা দেশে গিয়ে দেশের জন্য অনেক হেল্প করতে পারবো অ্যান্ড ইমপ্রুভমেন্টে আমরা সাহায্য করতে পারবো। সো আমি পার্সোনালি মনে করবো আমি আসলেই সবাইকে রেকমেন্ড করবো যদি পারেন তাহলে চায়না এসে পড়ালেখা করার জন্য।
পাশাপাশি কোনো কোনো বাংলাদেশি শিক্ষার্থী চীনে অধ্যয়নের মাধ্যমে নিজেদের বিকাশের পথ খুঁজে পেয়েছেন এবং কেউ কেউ এই ক্ষেত্রে চীনে বিশেষজ্ঞ হয়ে উঠেছেন।
আমি মনে করি চীন বাংলাদেশ ফার্স্ট অফ অল দুইটা দেশ হচ্ছে কাছাকাছি দেশ এবং আমাদের ডিজিজগুলো সিমিলার ডিজিজ এবং আমাদের রোগীগুলো যদি বাংলাদেশের রোগী যদি চীনে এসে ট্রিটমেন্ট নিতে পারে, আমি মনে করি এটা best decision by two governments. কারণ হচ্ছে আপনার চীনের যে অত্যাধুনিক আপনার hospital, latest equipments, latest technology plus very good doctors. আমি মনে করি this is a very good opportunity for Bangladeshi patients. আমি মনে করি বাংলাদেশ এবং চীন আমরা অনেক বিষয়ে একসাথে কাজ করতে পারি, যেমন আমরা মাল্টি সেন্টার রিসার্চ করতে পারি, আমাদের patient exchange, doctor exchange, doctors training, তারপরে প্লাস আরেকটা খুবই ইম্পর্টেন্ট আমি মনে করি TCM, traditional Chinese medicine. আমি ওয়েস্টার্ন মেডিসিনের ডক্টর, কিন্তু আমি নিজেও TCM মাঝে মাঝে ইউজ করি অথবা TCM এর ট্রিটমেন্ট নিই আমি। তো আমি মনে করি TCMটাও যদি বাংলাদেশি পেশেন্টরা আরও জানতে পারে, এটা অনেক উপকারে আসবে আমি মনে করি।
চলতি বছর চীন বাংলাদেশ সম্পর্ক প্রতিষ্ঠার ৫০তম বার্ষিকী। এটি দুই দেশের সম্পর্কের উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ স্মৃতিস্মারক। উভয় দেশ এটি সুযোগ হিসেবে গ্রহণ করে দুদেশের সহযোগিতাগুলোকে ক্রমাগত নতুন স্তরে উন্নীত করবে। অনুপমা, CMG, Beijing থেকে।
চিকিৎসা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার নতুন কিছু নয়, তবে চীনের ব্রেইন কম্পিউটার ইন্টারফেস বা BCI এর ব্যবহার সৃষ্টি করেছে এক নতুন মাইল ফলক। হেমিপ্লেজিয়া, অন্ধত্ব বা অ্যাফেসিয়া রোগীদের শারীরবৃত্তীয় কার্যকারিতা পুনরুদ্ধারে দারুণ সাফল্যের পরিচয় দিয়েছে এই BCI প্রযুক্তি।
ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই প্রযুক্তির মাধ্যমে চিকিৎসা পরিষেবার জন্য চীনে প্রথমবারের মতো মূল্য নির্ধারণ কর্মসূচি প্রকাশ করা হয়েছে। হুবেই প্রদেশের স্বাস্থ্য নিরাপত্তা প্রশাসন বিসিআই ইমপ্লান্টের ইমপ্লিমেন্টেশন এবং অপসারণের সর্বোচ্চ মূল্য যথাক্রমে ৬,৫৫২ ইউয়ান বা প্রায় $৮৯৯.৭ এবং ৩,১৩৯ ইউয়ান নির্ধারণ করেছে এবং নন ইনভেসিভ বিসিআই এর সর্বোচ্চ মূল্য ৯৬৬ ইউয়ান নির্ধারণ করা হয়েছে। টংজি মেডিকেল কলেজের অধিভুক্ত ইউনিয়ন হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের মতে, বিসিআই প্রযুক্তি অনেক রোগীর চিকিৎসায় বিপ্লবী পরিবর্তন নিয়ে আসবে।
的，那肯定用到这个肢体瘫痪的肯定是不一样的，所以他们都要分别走相 应的流程。
hemiplegia, মৃগীরোগ, অন্ধত্ব বা aphasia রোগীদের জন্য বিসিআই ব্যবহার করতে পারি। বর্তমানে এসব রোগের জন্য আমাদের কাছে খুব কার্যকর থেরাপি নেই।
肢体 瘫痪的 肯定是不一 样的，所以 他们都要分别走相应的
আগামী 3 থেকে 5 বছর আমাদের বিসিআই প্রযুক্তি বিকাশের একটি গুরুত্বপূর্ণ সময়।
这个肢体瘫痪的肯定是不一样的。
মার্চ মাসে জাতীয় স্বাস্থ্যসেবা সুরক্ষা প্রশাসন বিসিআইকে একটি আলাদা বিভাগ হিসেবে উল্লেখ করে, সেই সাথে নিউরাল সিস্টেম কেয়ার পরিষেবার একটি মূল্য নির্দেশিকা প্রকাশ করেছে। সাম্প্রতিক সময়ে গুরুত্বপূর্ণ রোগীদের উপকারের জন্য অত্যাধুনিক প্রযুক্তির ক্লিনিক্যাল প্রয়োগে বিসিআই এর বিকাশ জোরদার করতে পদক্ষেপ নেওয়া হচ্ছে। ধীরে ধীরে চীনের ব্রেন কম্পিউটার ইন্টারফেস বা বিসিআই এর ব্যবহার সৃষ্টি করছে নতুন মাইলফলক।
ঢাকা বেইজিং এক্সপ্রেসে নিচ্ছি আরও একটা বিরতি, সাথেই থাকুন। বিরতির পর আবারও ফিরলাম ঢাকা বেইজিং এক্সপ্রেসে। দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশে অনুষ্ঠিত হয়েছে পানি ছিটানো বা জলকেলি উৎসব। চীনের কয়েকটি ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর নববর্ষ উৎসব এটি। এবারের উৎসব দেশ ও দেশের বাইরে থেকে দর্শনার্থীদের আকর্ষণ করায় বেড়েছে পর্যটনের রাজস্ব। গেল সপ্তাহে দক্ষিণ পশ্চিম চীনের ইউন্নান প্রদেশে তাই এবং ত আং ক্ষুদ্র জাতিগোষ্ঠীর জলকেলি উৎসব উদযাপিত হয়েছে। ৩ দিন ব্যাপী এই উৎসবে ছিল জমকালো আয়োজন। এতে দেশ বিদেশের পর্যটকরা অংশগ্রহণ করেন। উৎসবে ছিল স্থানীয় বৈশিষ্ট্যে পরিপূর্ণ সুস্বাদু খাবারের আয়োজন।
এই উৎসবটি দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশেও উদযাপন হয়। চীনে ৫৬ জাতিগোষ্ঠীর মধ্যে কয়েকটি ক্ষুদ্র জাতিগোষ্ঠীর উৎসব এটি। ইউন্নানের তং হ তাই এবং চিংপো স্বায়ত্তশাসিত প্রিফেকচার, সিশুয়াংবান্না তাই স্বায়ত্তশাসিত প্রিফেকচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসবগুলোর মধ্যে এটি একটি। জাতিগত তাই ক্যালেন্ডার অনুযায়ী তাদের নববর্ষ উৎসবও এটি। এই অঞ্চলে একটি অপরিহার্য ঐতিহ্যবাহী পরিবেশনা ময়ূর নৃত্য। যেহেতু ত হং জাতিগত নৃত্যের জন্মভূমি হিসেবে পরিচিত, বার্ষিক এই জল ছিটানো উৎসবের জমকালো কুচকাওয়াজের আগে চূড়ান্ত প্রস্তুতি নেয় স্থানীয় পরিবেশনা দলগুলো। ময়ূর নৃত্যের পাশাপাশি স্থানীয় লোকেরা বিভিন্ন ধরনের জাতিগত নৃত্য এবং পরিবেশনার মাধ্যমে উৎসবটি উদযাপন করেন। সেই সঙ্গে স্থানীয় খাবারসহ সকল অংশগ্রহণকারীদের বিনোদনের জন্য একটি দীর্ঘ সড়ক ভোজেরও আয়োজন করা হয় এতে। তাই জনগণের নববর্ষ উপলক্ষে এই উৎসবের উৎপত্তি আশীর্বাদ নিয়ে আসা এবং দুর্ভাগ্য দূর করার জন্য একটি আধ্যাত্মিক আচার হিসেবে। সময়ের সাথে সাথে এটি একটি প্রধান আকর্ষণে রূপান্তরিত হয়েছে, যা চীন এবং বিদেশি ভ্রমণকারীদের আকর্ষণ করে। গ্রীষ্মমণ্ডলীয় ভূদৃশ্য এবং সমৃদ্ধ জাতিগত সংস্কৃতির জন্য বিখ্যাত সিশুয়াংবান্না একটি শীর্ষ ভ্রমণ গন্তব্য। আর এই উৎসব স্থানীয় পর্যটন খাতকে একটি শক্তিশালী বৃদ্ধি দেখিয়েছে বলে জানান এই কর্মকর্তা।
整体游客量哈，较往年还是有。
সামগ্রিকভাবে পর্যটকের সংখ্যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আমাদের প্রাথমিক ধারণা অনুসারে ১১ থেকে ১৪ এপ্রিলের মধ্যে পর্যটকদের সংখ্যা ১ কোটি ৬০ লাখে পৌঁছেছে।
এই ধরনের আয়োজনকে উপলক্ষ করে ভিসা মুক্ত ট্রানজিট নীতিকে কাজে লাগিয়ে সিশুয়াংবান্নায় আরও বেশি দর্শনার্থী আকৃষ্ট করবে এমন প্রত্যাশার কথা জানিয়েছে স্থানীয় প্রশাসন। DHAKA-BEIJING EXPRESS আজ এ পর্যন্তই। চীন ও বাংলাদেশের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং নানা ঘটনা প্রবাহ নিয়ে আবার দেখা হবে পরবর্তী পর্বে একই দিনে একই সময় চ্যানেল 24-এ।